আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেটের মেন গেট দিয়ে ঢুকে হাতের বাম সাইডে এই দোকানটা পাবেন উরাধুরা অফারে, মানে ফ্রে বাজেট ফ্রেন্ডলি অফারে কিন্তু আপনারা কসমেটিক্স কালেকশন পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর সব কিছু আপনারা পাবেন, কানের দুল, চুড়ি, কাঁকড়া, ব্যান্ড, মানে এভরিথিং সব কিছু আপনারা এই দোকানে পেয়ে যাবেন। ঢাকা নিউ মার্কেটে মানে ফুটপাতে রোড সাইডে যে দোকানগুলি বসে এর থেকে সুন্দর দোকান মনে হয় না আর কোনো কিছু আছে। অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর, একদম কম দামে। আপনারা দামাদাম করে নিয়ে নেবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ, মানে ফ্রেন্ড বাজেটলি যেই আপুরা নিতে চান, ছোট ছোট আপুরা আছে, টেনিস আপুরা, যেসব আপুরা আছে, কলেজ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, তারা এখানে আসবেন একটু কষ্ট করে, কারণ নিউ মার্কেটের পাশে কিন্তু অনেক ইউনিভার্সিটি, অনেক কলেজ, অনেক স্কুল আছে। যারা আসবেন তারা এইখানে ঢুকে হচ্ছে একটু দামাদাম করে নিয়ে নেবেন। এই যে দেখেন কত কালেকশন, সব কিন্তু একদম কম দামে, মানে দশ টাকা থেকে শুরু স্টার্ট। এই যে দেখেন কসমেটিক্স, এইগুলো হচ্ছে লিপস্টিক, নেল পালিশ সব কিছু, মানে দশ টাকা থেকে শুরু বাজেট, কিন্তু অবশ্যই একটু দেখে শুনে নেবেন, তাহলে ভালো জিনিস নিতে পারবেন ইনশাআল্লাহ। আর নিউ মার্কেটে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ইনশাআল্লাহ আস্তে আস্তে এক একটা ভিডিও দেবো। আর অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। এই যে দেখেন এই কালেকশনগুলি কিন্তু খুবই ভালো, এগুলো হচ্ছে জয়পুরি। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।